এ বন্দুক দিয়ে গুলি বেরোবে এখন।
হ্যালো ফ্রেন্ডস, তো আগের দিন ভিক্টোরিয়ার যতটুকু পর্যন্ত দেখিয়েছি তারপর থেকে আজকে আবার শুরু করেছি ভিক্টোরিয়ার মিউজিয়ামের ভেতরের ভিউটা। যারা যারা ভিক্টোরিয়া যাওনি, ভিক্টোরিয়ার ভেতরে কি কি থাকে পুরোটাই যত্ন সহকারে সবটা তুলে ধরতে চেষ্টা করেছি। তো জানি না এর পরের অংশে কপিরাইট আসবে কি না, এলে কিন্তু আমি আবার মিউট করে দেবো।
এই দিক, ও এই যে উঠেছে, হ্যাঁ বুঝলাম।
তো আলটিমেটলি আমাদের ভিক্টোরিয়ার ভেতরে মানে মিউজিয়ামের ভেতরে ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমরা বাইরের দিকে চলে এসেছি, এবার আমরা বেরিয়ে যাব। তো এরপর কয়েকটা ছবি টবি তুলে তারপরই বেরিয়েছিলাম, ঘোরাঘুরি শেষ।
আমাদের ভিক্টোরিয়া ঘোরা হয়ে গেছে।
পা ব্যথা হয়ে যায়। মাঝখানে ঢুকে গেছে, মানে আর একটু সময় বেশি লাগবে।
আর একটু সময় বেশি লাগতো, আর 15 মিনিট হয়তো লাগতো, কিন্তু লাইনে দাঁড়ানোর পর তাড়াতাড়ি তো ট্রেনে যাচ্ছিল। আমরা লাইনের মাঝখান দিয়ে ঢুকে গেছি, কিন্তু অনেকটা দূরে গিয়েই ঢুকেছি, একেবারে সামনে থেকে ঢুকিনি।
তো চলো ভিক্টোরিয়া দেখা শেষ। হ্যাঁ চলো একটু এখানে বসি না দাঁড়াই।
আর বসতে হবে না, চলো দুটো বেজে গেছে, খাবার দাবার খাই গিয়ে চলো এবার খেতে তো।
কি খাবা, কোথা থেকে কি খাবা?
চলো দেখি এখানে কিছু থাকলে ভালো, নাহলে মধ্যম নেমে খাবো কি খাবো।
তো আমার বরকে বললাম চলো ওই যে কত সুন্দর মাঠের মধ্যে সবাই বসে আছে বা চেয়ারগুলোতে বসে আছে, এদিক সেদিক কত ঘোরার জায়গা, একটু ঘুরে আসি, নাহলে একটু বসি কোথাও। হলো না, ও তাড়াতাড়ি বাড়ি আসবে, এসে রেস্ট নেবে, নিয়ে দোকান খুলবে, সব দিক আবার ঘুরতে আমার জন্যই যাওয়া, ও তো ঘুরতে যেতে চায় না, আমি জোর করি তাই আর কি একদিন বছরে যাওয়া হয়। তো যাই হোক, যথারীতি বসাও হলো না, দাঁড়ানোও হলো না, চলে গেলাম আমরা মানে বেরিয়ে। তো আমি এই জায়গাটা একটু বসে সোয়েটারটা পরে নিচ্ছিলাম, কারণ বেরোলে তো পরে রাস্তায় ঠান্ডাই লাগবে। এই যে দেখো আমি সোয়েটার মাফলার নিয়ে, মাফলার তো না স্কার্ফ আর কি, তো নিয়ে রেডি সেডি হয়ে গেছি, বেরিয়ে যাব এবার এখান থেকে। কিন্তু আমরা খাইনি, দুপুরে লাঞ্চ করেই ফিরবো, কিন্তু আমরা বিরিয়ানি খাবো মধ্যমগ্রাম থেকে। মধ্যমগ্রামে তো একের পর এক মানে এক সে এক বার্গার বিরিয়ানির দোকান আছে। তো সেদিনে গেছিলাম মধ্যমগ্রামেরই একটা দোকানে, তো চলো সেখানেও সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু বিকেলবেলা, তখন দেখো কত লোক, মানে হাজার হাজার লোক সবাই যেন ওই ভিক্টোরিয়াতেই এসে হাজির হয়েছে। তো দেখলে সেটা তোমরা বুঝতেই পারবে ব্যাপারটা আসলে কি। তো ভিক্টোরিয়া থেকে দেখো আমরা বেরিয়ে যাচ্ছিলাম, আশেপাশে ছোটোখাটো কিন্তু বেশ অনেক দোকানপত্রও বসে। যারা এসেছে তারা অবশ্যই জানবে, আমার শ্বশুরবাড়ি থেকে খুব বেশি দূরে যেতে মানে বেশি টাইম লাগে না ওখানে যেতে, যেহেতু কাছে কাছেই আছে তাই। আর না হলে আমার বাড়ি থেকে যেতে গেলে সকাল সকাল বেরোতে হতো, রাত হয়ে যেত ফিরতে, অনেকটা টাইম যাতায়াতেই চলে যেত। তারপরে দেখো এই যে মেট্রোর লাইন, মানে টিকিটের লাইনে আবার দাঁড়িয়েছিল হয়তো আমার বর, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে মধ্যমগ্রাম পৌঁছেও গেছি। আর সেদিনে চলে এসেছিলাম আহার বিরিয়ানিতে। তো সামনের থেকে আর কিছুই শেয়ার করিনি। এখানেও কিন্তু বিরিয়ানিটা বেশ কোয়ালিটিফুলই আছে, কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানি যেহেতু ব্লগারদের জন্য ফেমাস হয়ে গেছে, তার থেকে কিন্তু এটা বেশ কম টেস্টি নয়। তো চলে এসেছে আমাদের বিরিয়ানি। আমি নিয়েছিলাম চিকেন বিরিয়ানি আর আমার বর মাটন বিরিয়ানি। তো এই যে দেখো, ওইটা কিন্তু মাটন ছিল, এটা ছিল চিকেন। তো পুরোটা এতটা বিরিয়ানি পুরো আমি খেতে পারিনি, তো যেটুকু পেরেছি আবার বাড়িতে নিয়ে এসেছি। আমার কিন্তু রাত্রেও হয়ে গেছিলো, দেখে এখন আমার খুবই লোভ লাগছে যে আবার কবে খাবো। টাটা।